উদ্বোধন হয়ে গেল গাইবান্ধা সদর হাসপাতালের 250 শয্যা বিশিষ্ট নতুন ভবনের। গত 6 ডিসেম্বর শনিবার নতুন ভবনের বহির্বিভাগে 12টি সেবা চালু করা হয়েছে। তবে হাসপাতালে এখনও জনবল ও যন্ত্রপাতির সংকট রয়েছে। এদিকে আরএম ও ডক্টর আসিফুর রহমান বলেন, এখন থেকে নতুন ভবনে যেসব সেবা পাওয়া যাবে তা হলো বহির্বিভাগ, pharmacy, dental unit, ticket counter, radiology ও ইমিজম প্যাথোলজি বিভাগ। এছাড়াও এএনসি, পিএনসি কর্নার, এনআই এবং CBE corner, MCI corner, OCC রোগী কল্যাণ ও সমাজসেবা বিভাগের কার্যক্রম চালু রয়েছে। নয়তলা বিশিষ্ট ভবনটির নিচতলায় আপনি যখন প্রবেশ করবেন, হাতের বাম সাইডে আপনি ফার্মেসি পাবেন, সেখানে বিনামূল্যে ওষুধ প্রদান করা হয় এবং সামনে রয়েছে টিকিট কাউন্টার। দ্বিতীয় তলায় রয়েছে ডক্টর, যারা রোগীদের বিভিন্ন চিকিৎসা প্রদান করে থাকে এবং তৃতীয় তলায় রোগীদের পরীক্ষা নিরীক্ষা করার জন্য বেশ কয়েকটি রুম চালু করা রয়েছে। এছাড়া নতুন ভবনটির বাকি যে ফ্লোরগুলো রয়েছে সেগুলো এখনও চালু করে দেওয়া হয়নি। উক্ত ভবনটির নিচতলা থেকে উপরের তলায় যাওয়ার জন্য দুই সাইডে দুইটি করে মোট চারটি লিফট রয়েছে। এছাড়াও দুইটি সিঁড়ি রয়েছে। নতুন বিল্ডিংয়ে বহির্বিভাগের সেবা চালু থাকলেও এখনও রোগী রাখার ব্যবস্থা করা হয়নি। যে সকল রোগী অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন, তারা এখনও উক্ত হাসপাতালের পুরাতন ভবনেই রয়েছেন। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, প্রায় 40 কোটি টাকা ব্যয়ে গাইবান্ধা জেলা হাসপাতালটির জন্য তৈরি হওয়া নয়তলা নতুন ভবন 2022 সালে হস্তান্তর হলেও 3 বছরও চালু করা সম্ভব হয়নি লোকবল সংকট ও যন্ত্রপাতির অভাবের কারণে। নতুন বিল্ডিংয়ের সম্পূর্ণ কার্যক্রম পুরোপুরি চালু হয়ে গেলে তা হবে গাইবান্ধাবাসী সহ সাতটি থানার জন্য একটি বিশাল সুখবর। কেননা নতুন ভবনটি চালু হইলে রোগীদের আর কোনো ভোগান্তির শিকার হতে হবে না। সেই সাথে আমরা আশা রাখি, নতুন ভবনটি পুরোপুরি চালু হয়ে গেলে সকল অনিয়ম, হাসপাতালের সিন্ডিকেট সব দূর হয়ে যাবে। গাইবান্ধাবাসী তাদের যে ন্যায্য চিকিৎসা সেবা তা পুরোপুরিভাবে গ্রহণ করতে পারবে। গাইবান্ধা জেলাবাসীর বিপুল সংখ্যক জনগোষ্ঠীর জন্য উক্ত হাসপাতালটি হয়ে উঠুক আশীর্বাদ স্বরূপ, এই কামনা করি।